অনেক মেয়েরাও ছেলেদেরকে সিল দেওয়ার জন্যে, মানে বিকাশে টাকা নেওয়ার জন্যে, ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়ার জন্যে। বাংলাদেশে নাকি এখন এক একটা মেয়ের নাকি 7-8টা বয়ফ্রেন্ডও আছে। ওইসব মেয়েরা সিটার বাটপার, সাবধান, ঠোক ধোকাবাজ। তার 6টা বাচ্চা আছে, 3টা বিয়ে করছে। এখানে কচি কচি পড়াদের পটাবার জন্যে রুম খুলছে পালটকে, সে রুমের ওনার, সে বলে সে বিয়ে করে নাই, কিন্তু তখন যার বাচ্চারা ক্যাঁ ম্যাঁ করে উঠে, তখন কয় আমার ভাইয়ের ছেলে, আমার বোনের মেয়ে, এরই কয়, বুঝছেন? এই অশিক্ষিত মূর্খ মহিলার প্রতি আপনারা সাবধান থাকবেন। তার আবার অনেকগুলো ভাতার আছে, যাদের ঘরে বউ রেখা, একটা আছে নীরব নামে, একটা আছে কালীগঞ্জ বাড়ি, প্যারিসে থাকে, ঘরে তার বউ আছে। তারপরে সামিয়ার লোকে যাইয়া পিটিস পিটিস করে, সামিয়ার দালাল। এখানে পতিতা, অনলাইন পতিতা, সামিয়ার দালাল অনেকগুলো আছে। একটার নাম মাল্টো বা বাবু, নারায়ণগঞ্জ, আরও আছে অনেকগুলো। ওই আসিফ, জয় আসিফ, জাহাজের বলে ক্যাপ্টেন, আরও অনেকগুলোর নাম আস্তে আস্তে বলবো। এগুলো সব ক্রিমিনাল, আপনারা সাবধানে থাকবেন। পালটকের মধ্যে এসে মেয়েরা ছেলেদের ধোকা দেয়, ছেলেরা মেয়েদের ধোকা দেয়, আপনারা সাবধান থাকবেন। অনলাইনে এই ধরনের অনেক মেয়েরা ঘরে জামাইরে আরেক রুমে ঘুম পাড়ে যা, ছেলেদের সাথে সাইবার করে, বুঝছেন? সাইবার বুঝেন? ক্যামেরার মাধ্যমে ভিডিও ক্যামেরা দিয়া বহুত কিছু করে এই যুগে। It doesn't matter সে কত বড় ব্যারিস্টার, কত বড় ডক্টর, কত বড় লয়ার, it doesn't matter. আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, বাঙালি কৃষ্টি নিয়ে নন বেঙ্গলি বিহারির গোষ্ঠী কিনাই, এইসব আমাদের বাংলাদেশ থেকে এদেরকে ঝাড়ু মেরে বের করে দিতে হবে। এবং আমরা যুদ্ধ করে এদের স্বাধীন করেছি শুধু বাংলা ভাষাভাষীদের জন্যে, বাঙালিদের জন্যে। যারা উল্টাপাল্টা কথা বলবে, আমাদের উপরে মাতব্বরি করবে, তাদের নুনুর গোড়া কেটে দিবে। আমার প্রেম ধর্মের অনুসারীদের পিঁপড়া বাহিনীকে আমি নির্দেশ দিলাম, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.